নদীয়ার নবদ্বীপে বিজেপির কর্মসূচিতে এসে তৃণমূলের বাধার মুখে পড়লেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। ঘটনাটি ঘটেছে বুধবার বিকালে নদিয়ার নবদ্বীপ বাসস্ট্যান্ড এলাকায়। পরে সাংবাদিকদের তিনি কি বললেন বিস্তারিত শুনুন। নদিয়া থেকে সমীরণ বিশ্বাসের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
দেখুন, আপনারা জানেন যে আজকে আমাদের নবদ্বীপে দুটো মূলত কার্যক্রম ছিল। একটা হচ্ছে আমাদের কোতোয়ালি থানা ঘেরাও, কারণ সেখানে পুলিশ যেভাবে হিন্দুদের উপরে বিসর্জনের দিন, জগদ্ধাত্রী মায়ের বিসর্জনের দিন যেভাবে আক্রমণ করেছে, তার তার প্রতিবাদে মহিলাদের যে অশ্রাব্য গালিগালাজ করেছে থানার আইসি, তার ট্রান্সফারের দাবিতে, তার বিরুদ্ধে শাস্তির দাবিতে আজকে আমাদের আন্দোলন ছিল, থানা ঘেরাও ছিল। এবং তার সাথে সাথে রাস উৎসব চলছে এখন নবদ্বীপে। সেই রাস রাস উৎসবে আমাদের বেশ কয়েকটি পুজো মণ্ডপে থেকে আমন্ত্রণ ছিল, সেখানে গেছিলাম আমরা। বড়মার ওখানে গেছিলাম, শ্যামা মা, বড় শ্যামা মা বলে, বড় শ্যামা মার ওখানে গেছিলাম। এবং তারপরে কিছু ভূত আমাদের বুক স্টল আছে, সেই বুক স্টলের উদ্বোধন বা ফিতে কাটার জন্য আমি এসেছিলাম। যখন আপনার আমরা বড় শ্যামা মার ওখান থেকে বেরিয়ে আমাদের সরকারপাড়া না সরকারপাড়া বুক স্টলের দিকে যাচ্ছিলাম, সেই সময় আমরা জানতে পারি যে আমাদের কনভয়ে দুটো গাড়ি বা তিনটে গাড়িকে তারা পিছিয়ে পড়েছিল, অন্য রাস্তায় ঢুকে গেছিল। এবং যখন তারা জানতে পারে যে তারা ভুল রাস্তায় ঢুকে গেছে, তারা গাড়ি ঘোরানোর জন্য ওখানে বাস স্ট্যান্ড ছিল, সেই বাস স্ট্যান্ডে ঢুকে গাড়ি ঘোরাচ্ছে। কেন তারা গাড়ি ঘোরাবে এই অজুহাতে তাদের গাড়ি ভাঙচুর করা হয়। আমাদের জেলার এই দক্ষিণ জেলা, দক্ষিণ জেলার যিনি জিএস শ্যামাপদ বিশ্বাস, তাকে মারধর করা হয়। আমাদের ড্রাইভারদেরকে মারধর করা হয়। নবদ্বীপ জেলার নবদ্বীপ টাউনের প্রাক্তন সভাপতি শশধর নন্দী, তাকে মারধর করা হয়। যুব মোর্চার একটি ছেলের আকাশ, তার মাথা ফাটিয়ে দেওয়া হয়। এবং আমাদের উত্তর নদিয়ার জেলা সভাপতির গাড়ি, তিনি সৌভাগ্যবশত আমার গাড়িতে ছিলেন, গাড়িতে উপস্থিত ছিলেন না, কিন্তু ওনার গাড়ির পুরো উইন্ডস্ক্রিনটা ভেঙে চুরমার করে দেওয়া হয়, ড্রাইভারকে মেরেছে। এই ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি, যেখানে গণতন্ত্র নেই, শান্তি শৃঙ্খলা বলে কিচ্ছু নেই, অ্যাডমিনিস্ট্রেশন বলে কিছু নেই, এই ধরনের পরিস্থিতি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তৈরি করার একটা চেষ্টা করা হয়েছে। শোনা যাচ্ছে সাহেব বলে নাকি কোনো একজন তৃণমূল নেতা আছে যে বাসস্ট্যান্ডটা সামলায়, সামলায় মানে ওখান থেকে করে কমে খায় আর কি, চুরি চামারি করে খায় হয়তো, তার নেতৃত্বে এই ঘটনাটা হয়েছে। আমরা পুলিশকে বলেছি, আইসি আমাদেরকে কথা দিয়েছে যে ভরসা রাখুন, তিনি আমাদের জেলা সভাপতি কথা দিয়েছে আইসি যে উনি নাকি ব্যবস্থা করবেন। উনি ব্যবস্থা করলেন করলেন, না হলে আমরা ব্যবস্থা করবো, চিন্তার কিচ্ছু নেই, আমরা ঠিক ব্যবস্থা করে দেবো।
কি দিয়ে মারধর করেছে?
লাঠি দিয়ে ঢিল মেরেছে, এমনকি আমার যে ট্রাফিক মানে যারা আমার কনভয়, কনভয়ের সামনে যারা পাইলট চালাচ্ছিল, তাদের মধ্যে থেকে একজন পুলিশকে মাথায় মেরেছে। সে এসে আমার কাছে অজুহাত মানে অভিযোগ করছে, স্যার আমাকে মারলো। পশ্চিমবঙ্গ পুলিশের যদি এই অবস্থা হয়, এই পুলিশ দিয়ে কী হবে? কিচ্ছু হবে না। পুলিশকে দলদাসে পরিণত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল।
আমরা উত্তরবঙ্গে দেখেছি খগেন মুর্মু, তারপর আবার এখানে এই ধরনের বিজেপির ওপর আবার আঘাত। কেন এরম বারংবার আঘাত আনছে?
দেখুন, আঘাত এই জন্যই হচ্ছে, মানুষ কখন আঘাত করে? যখন আপনার সিকিওর অবস্থা, অর্থাৎ আপনি হাজার হাজার টাকা কামাচ্ছেন, কোটি কোটি টাকা কামাচ্ছেন, বালি, সিমেন্ট, ইট, গরু বা পাথর কিছুই তো বাকি নেই। সেখান থেকে যখন আপনার সেই মৌরসি পাটটা যখন খতম হয়ে যায়, যখন শেষ হয়ে যায় মৌরসি পাটটা, তখন আপনি অন্যকে মার মারতে যাবেন, কারণ আপনার রোজগার বন্ধ হয়ে যাচ্ছে। এই মৌরসি পাটটা আগামী দিনে তৃণমূল কংগ্রেসের ছাব্বিশের ভোটে শেষ হতে চলেছে। অলরেডি দেখতেই পাচ্ছেন সব লাফালাফি শুরু করে দিয়েছে। যেরকম রাক্ষসদের প্রাণ ভোমরাই থাকে, সেরকম ভোমরাই হাত পড়লে যেমন রাক্ষস ছটফট করে, আমরা ছোটোবেলায় গল্প শুনতাম, সেরকম তৃণমূল কংগ্রেস এখন কেমন যেন ছটফট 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 করেছে।
সুকান্ত দা, কিছু জায়গায় আমরা যে বিজেপি কর্মীদের বা নেতৃত্বদের বেঁধে রাখতে বা এরকম মারধর করার ইঙ্গিত দিয়েছিলেন, সেই ঘটনায় কি ঘটলো বলে
দেখুন, হতে পারে ওনার ওনার যে ইন্ধন, দেখুন এদের পাঁচ পয়সারও সামর্থ্য নেই, এরা পুলিশের বলে বলিয়ান হয়ে এসব করে। পুলিশ যদি বলে দেয় যে হ্যাঁ ওরা আপনাদেরকে মেরেছে, আপনারা আপনাদের হিসেব বুঝে নিন, আমরা কারো বিরুদ্ধে মামলা করবো না, কেস করবো না। নদিয়া বিজেপির সেই ক্ষমতা আছে যে আমরা হিসেব বুঝে নিতে পারি এবং কড়াই গন্ডায় সুদসহ বুঝে নিতে পারি। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা মারামারির দিকে যাই না, আমরা করিও না ওটা। কিন্তু এ তার মানে এই নয় যে বারবার এটা চলবে আর আমরা চুপ করে বসে থাকবো। আমরা প্রত্যেকটার হিসেব করব।
দাদা কতজন আহত হয়েছে? দাদা কতজন আহত হয়েছে?
আমাদের দুজন হসপিটালাইজড হয়েছে। আমার কাছে যা খবর, শ্যামাপদদা গেছে, তার কানের এইখানে মেরে পুরোটা ফাটিয়ে দিয়েছে, রক্ত বেরোচ্ছে। আমাদের আকাশের মাথা ফাটিয়ে দিয়েছে। প্রত্যেকটা রক্তবিন্দুর হিসাব হবে, কাউকে ছাড়া হবে না।
সুকান্ত দাদা, কোনো লিখিত অভিযোগ করেছেন আপনারা?
আমাদের থানার তরফ থেকে থানায় গিয়েছে আমাদের পার্টির কর্মীরা, তারা লিখিত অভিযোগ করছে। তার যাদের যারা আহত তারা তো নিজেরা করতে পারছেন না, সুস্থ হয়ে তারা করবেন, অথবা তাদের হয়ে এখন আমাদের কর্মীরা করছে।
পুলিশ কি তাদের গ্রেপ্তার করতে পারে?
পরবর্তী কি কোনো কর্মসূচি আপনারা নিচ্ছেন এই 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 ঘটনা?
পুলিশ যদি ব্যবস্থা নেয় নাই, আমরা কর্মসূচি নেব, আবার থানা ঘেরাও করব। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতেই লড়ব, চিন্তা নেই। তবে এইভাবে যদি বারবার আমাদের কর্মীদের উপর, আমাদের নেতৃত্বদের উপর হামলা হয়, তাহলে এরপরে ঝান্ডার সাথে ডান্ডাও রাখতে হবে নিজের সুরক্ষার জন্য। আর কি করা যাবে? যখন পুলিশই সুরক্ষা দিতে পারছে না, নিজেই অসুরক্ষিত পুলিশ, তখন আমাদের কি নিজেদের ব্যবস্থা নিজেদেরকেই করতে হবে।
সুকান্ত মজুমদার যে আক্রান্ত হচ্ছে, তার কনভয় আক্রান্ত হচ্ছে, সেখানে দাঁড়িয়ে সাধারণ কর্মীদের কি অবস্থা বলে আপনাদের মনে হয়?
সাধারণ কর্মীরা জানে তার জবাব কীভাবে দিতে হয়। আমাদের কর্মীরা তৈরি আছে। সমস্যা হচ্ছে পুলিশ, পুলিশকে নিউট্রাল করে দিন, আমাদের কর্মীরা হিসেব বুঝে নেবে কোন তৃণমূল নেতার কত বুকের পাটা আছে, আমাদের জানা আছে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight.